আমরা মনে করি যে অর্ধ উলঙ্গ হয়ে গেলেই মনে হয় আমরা স্মার্ট। আজকে দেখবেন পুরুষরা প্রকাশ্য আঁটুর উপরে প্যান্ট পরতেছে, নাভি দেখা যায়। শুধু পুরুষদের কথা কেন বলবো, মহিলা তো আরো বেশি নির্লজ্জ হয়ে যাইতেছে। যেই মহিলা টাকনু দেখা যায় না, টাকনু পর্যন্ত ঘুরে রাখা ইসলামের বিধান, সেই মহিলাগুলো আজকে টাকনু তো পাস করে শহরগুলোর মধ্যে দেখবেন আঁটু পর্যন্ত পার করে ফেলে। নাউজুবিল্লাহ বলেন। আজকে আমরা কোথায় যাইতেছি? কি দিন আসলো! আহা! যেই মেয়েরা পুরুষদেরকে দেখলে ঘর থেকে বাহির হইতো না, সেই মেয়েরা আজকে টিকটকের ধান্দায় পড়ে গেছে। এই টিকটকের ধান্দায় পড়ে দেখবেন শুধু গ্রামে গঞ্জে নয়, শহরের মধ্যে হাজার হাজার মানুষের সামনে নির্লজ্জভাবে তারা আজকে টিকটক করতেছে, অর্ধ উলঙ্গভাবে নাচানাচি করতেছে। কিন্তু তাদের গার্জিয়ান যারা আছে, তাদের অভিভাবক যারা আছে, তারা ওইগুলো দেখে কিন্তু কিছু বলে না। ভাইরা আমার, সব কিছুর হিসাব একদিন দিতে হবে। আপনার মেয়ে, আপনার মেয়ে প্রকাশ্য মানুষের সামনে বেপর্দা চলাফেরা করতেছে, আপনি কিছু বলতেছেন না, মনে করতেছেন আপনি পার পেয়ে যাবেন। না, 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 হাশরের ময়দানে আপনাকে ধরা হবে দায়ুস হিসেবে। জোরে বলেন, কি হিসেবে? দায়ুস হিসেবে আপনাকে ধরা হবে। আপনাকে তখন বলা হবে, তুমি তো তার গার্জেন ছিলে, তুমি তো তার অভিভাবক ছিলে, তুমি তো পারতে তাকে ওই কাজ থেকে বিরত রাখতে, কিন্তু তুমি বাধা কিসের জন্য দিলে না? এখন তুমি তার জন্য শাস্তি ভোগ করো। সে নিজে তো শাস্তি ভোগ করবে, আবার তার শাস্তি ওই যে অভিভাবক যারা আছে, যারা বাধা দেয় নাই, তারাও ভোগ করবে। নাউজুবিল্লাহ।